It's a shame যে এরকম একটা জায়গাতে এরকম অগ্নিকাণ্ড ঘটতে পারে এবং এটাকে প্রতিহত করার মতো তাদের কোনো ব্যবস্থাপনা ছিল না। আজকে এটা একটা বিমানও তো হতে পারত, যার ফায়ার ফাইটিং ইমিডিয়েট অ্যাটেনশন লাগে। আল্লাহ সারাইছে, এটা মানুষ ছিল না বা বিমান ছিল না, কিন্তু এখানে আমাদের অনেক কমিটমেন্ট, আন্তর্জাতিক কমিটমেন্ট এখানে ছিল। আমাদের পণ্য সময় মতো আমাদের রিসিভ করতে হয়, এক্সপোর্টও করতে হয়, সেটা ব্যাহত হচ্ছে। তো এভাবে যদি ক্রমশ ফ্যাক্টরি পরের পর অগ্নিকাণ্ড হয়, হইতে হইতে শেষ পর্যন্ত একটা আন্তর্জাতিক বিমানবন্দরে হয়, আপনারা চিন্তা করেন আন্তর্জাতিকভাবে আমাদের ভাবমূর্তি কোথায় যাবে। আজকে যদি একটা একটা ফ্যাক্টরি মালিক হইতো, সাথে সাথে তার নামে ওয়ারেন্ট ইস্যু হয়ে যেত, তারে বেঁধে ধরে নিয়ে যেত। এখানে যারা দায়িত্বরত ছিল নিশ্চয়ই তারা অনেক টাকার বাজেট নিয়ে এয়ারপোর্ট পরিচালনা করে বা সিকিউরিটি সিস্টেম পরিচালনা করে। আমি মনে করি তাদেরকে আইনের গোড়া আনা উচিত। They should be accountable for God sake এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যাতে আগামীতে এটা না হয়। ধন্যবাদ।